Hello everyone, welcome back to my channel papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা। আজ তারাপীঠে খুব ধুমধাম। তারাপীঠ আমার বাড়ি থেকে তিরিশ কিলোমিটার মতো রাস্তা। আর আজকে তারাপীঠে আপনারা যারা এসেছেন এই কৌশিকী অমাবস্যায়, তারা জানেন যে আজকে তারাপীঠের একটা মাহাত্ম্যই আলাদা। ওখানে যে কী মাহাত্ম্য সেটা কেউ ওখানে না গেলে বুঝতে পারবে না। কৌশিকী অমাবস্যায় তারাপীঠ যে কীভাবে সেজে ওঠে সেটা আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই হয়তো এসেছেন তারাপীঠ, কিন্তু আমার যাওয়া হয় না, কারণ আজকের দিনে প্রচণ্ড ভিড় হয়। ওই ভিড়ের মধ্যে আর এত রোদ গরমও থাকে, মানে ধরুন সকালের দিকে তো রোদ থাকে, সেই গরমটাই তো রাত্রের দিকেও থাকে। তো যেমন গরম সেরকম ভিড়, আর ভিড় তো এত ভিড় সেটা তো যদি কেউ ওখানে না যান তাহলে সেটা মুখে বলে বোঝানো যাবে না, তো এইরকমই ভিড়। তো যাই হোক, চলুন আমি আমার বাড়ির পুজোটা আজকে করে নিই। আজকে হচ্ছে অমাবস্যা, আর গোপালদেরকে সবাইকে স্নান করিয়ে নিলাম, ওনাদেরকে ড্রেস বেশ পরিয়ে শৃঙ্গার করিয়ে বসিয়ে দিলাম। এবার গোপুর শৃঙ্গারের পালা। আর আজকে যেহেতু সোমবার, তো সেই জন্য আজকে মহাদেবের পুজোও আছে। তো গোপালদেরকে স্নান টান করানোর পরে তারপরে কিন্তু আমি এবার মহাদেবকে স্নান করাবো আজকে। আর মহাদেবের মূর্তিটা আজকে আমি একটু পরিষ্কার করলাম, যেহেতু মহাদেবের মূর্তিটা পরিষ্কার করলাম সেই জন্য শিবলিঙ্গ ও মহাদেব একসঙ্গে স্নান করিয়ে নেবো। জলের মধ্যে একটু অগুরু দিলাম, একটু ফুলের পাপড়ি দিলাম, আর এখানে অশ্বগন্ধা চন্দন দিলাম। তো এই জলটা রেডি করে নিলাম, দিয়ে এই জলটা দিয়ে বাবা মহাদেবকে স্নান করে নিচ্ছি, মূর্তি ও শিবলিঙ্গ দুটোই। এবার আপনারা বলেন যে মূর্তি কি দিয়ে পরিষ্কার করো, তো আমি গোপাল ঠাকুরকে যে পাউডারটা দিয়ে পরিষ্কার করি সেই পাউডারটা দিয়েই সব ঠাকুরকে পরিষ্কার করি। যে আমি হার্বাল আভিয়াং পাউডারের কথা আপনাদেরকে বলেছিলাম, আমি দেখিয়েওছি, ভিডিও আমার বানানো আছে। ওই হার্বাল আভিয়াং পাউডারটা দিয়েই আমি সব মূর্তি পরিষ্কার করি। এবার আমি মা দুর্গাকে একটু সিঁদুর দিলাম। সিঁদুর দেওয়ার পরে বেলপাতায় আমি অশ্বগন্ধা চন্দন, আমি তিনটে পাতায় আমি কিন্তু অশ্বগন্ধা চন্দন লাগিয়ে তারপর কিন্তু আমি বেলপাতা নিবেদন করছি। আর আমাকে কমেন্ট করছেন যে কমেন্ট আসছে আমি দেখছি, আমার বাড়িতে যেহেতু গোপাল ঠাকুর আছেন তো সেই জন্য বাল্য রাধারানী নিয়ে আসতে। তো আপনারাই কমেন্ট করেন যে আমার বাড়িতে এত এত ঠাকুর, আর কি ঠাকুর ছিল না, এত ঠাকুর। তো আপনারাই এত কথা বলেন, তারপর আবার আপনারাই <laughs> মেসেজ করছেন যে আবার বাল্য রাধারানী নিয়ে আসতে। তো এখন আমার সেরকম কোনো চিন্তাভাবনা নেই বাল্য রাধারানী নিয়ে আসার, যেহেতু আমার রাধারানী আছেন তো সেই জন্য বাল্য রাধারানী নিয়ে আসার এখন তো কোনো রকম কোনো ইচ্ছা নেই। পরে যদি ভগবান চান, উনি যদি চান তবে, তো এখন সেরকম কোনো ইচ্ছা নেই। এখন আমি গোপালের সেবা করছি, এখন গোপালের সেবাটাই করি।
বাল্য রাধারানী নিয়ে আসার এখন ইচ্ছা নেই। ঠাকুরের যদি নিজের স্বয়ং ইচ্ছা হয় আসার, তাহলে উনি আসবেন। এখন আপাতত আমি গোপালের পুজো করছি, আমি গোপালের পুজোটাই করি। আর আপনারা অনেকেই বলেন যে গণেশ ঠাকুরকে মা লক্ষ্মীর বাঁ দিকে রাখতে হয়। দেখুন, সেটা আমিও জানি, গণেশ ঠাকুরকে মা লক্ষ্মীর বাঁ দিকে রাখতে হয়, কিন্তু যেহেতু আমি ঘরটা রং করেছি তো সেই জন্য সব ঠাকুরকে আমাকে ঠাকুরের বেদির মধ্যে রাখতে হয়েছে, সেই জন্য আমি গণেশ ঠাকুরকে এখানে রেখেছি। আর গণেশ ঠাকুরকে এই দিকে রাখার উদ্দেশ্যটা আমার এটাই ছিল যে মহাদেবের কাছাকাছি রাখতে, কারণ মহাদেবের কাছে গণেশ রাখলে মহাদেবও সন্তুষ্ট হন। সেই জন্য আমি কিন্তু মহাদেবের কাছাকাছি রাখার জন্যই কিন্তু আমি গণেশ ঠাকুরকে এখানে রেখেছি। যেহেতু আমার লক্ষ্মীর ঘট পাতা হয়ে আছে, তো সেই জন্য তো আর আমি মা লক্ষ্মীকে সরিয়ে গণেশ ঠাকুরকে ওখানে তো বসাতে পারবো না। তবে বৃহস্পতিবার দিন লক্ষ্মী পাতা লক্ষ্মী পুজো আছে আমাদের, সেদিন হয়তো দেখতে পারি। যদি আমি মা লক্ষ্মী নারায়ণের জায়গাটা চেঞ্জ করি তাহলে যদি হয় তো সেটা সেই দিনই দে, যদি হয় তাহলে সেরকমভাবে রাখবো। আপাতত এখন গণেশ ঠাকুর এখানেই থাকবেন, আর আমি গণেশ ঠাকুরকে বাবা মহাদেবের কাছাকাছি রাখার জন্যই কিন্তু আমি এখানে রেখেছি। তো এটাই হচ্ছে ব্যাপার। আমার সব ঠাকুরের পুজো করা হয়ে গেছে, এবার আমি গোপালদের পুজোটাও করে নিচ্ছি। আজকে যেহেতু সোমবার, তো সেজন্য আমি মহাদেবের পুজোটাই আগে করলাম, তারপর আমি গোপালের পুজোটা করে নিচ্ছি। আর এই যে আমার পুজো মোটামুটি কমপ্লিট।
এই ছিল আজকের ভিডিও। আজকে কৌশিকী অমাবস্যা দিনে আমি বাড়িতে এইভাবে পুজো করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।